এই হচ্ছে কামিজের সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নেবেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইড অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি আহ স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা করে ওড়নাটা দেখাচ্ছে, অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে এই ড্রেসটা স্ক্রিনশট দিতে পারেন। এবং এই ড্রেসটার পাশাপাশি আপনি কালারগুলো দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই হচ্ছে একটা চারটা কালার, মেরুন কালার একটা সহ পাঁচটা কালার। এখন আমরা আরেকটি ডিজাইন দেখবো মাস্টার কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, দেখুন চাইলে এই কামিজটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার একটা কামিজ হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। তো এই ড্রেসটা আপনারা নিতে পারেন, অনলি সেম প্রাইজে দিচ্ছি আমরা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক বড় একটু ওড়না, এগুলো প্রত্যেকটা সাইজ অনেক বড় সাইজের হবে। এটার মধ্যে কালার হবে তিনটা কালার। হুম, এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, স্যাম্পল একটা কালার। আর কেউ যদি ডাবল নিতে চান ডাবল নিতে পারবেন। এরপর আমরা কালো কালারের একটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। একটা ওরা ধরা কঠিন সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, প্রত্যেকটা ডিজিটাল থ্রি পিসের কালার পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, এভরিওয়ান অস্থির ডিজাইন দেখার মতো। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা আমরা দেখাচ্ছি, হেভি নাইস ওড়নাটা। এভরিওয়ান এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দামে। তো এটার মধ্যে কালারগুলো দেখবেন, এই হচ্ছে একটা কালার, দুইটা, তিনটা, আর এই একটা, চারটা, টোটাল চারটা কালার। এই হচ্ছে সেই ভাইরাল থ্রি পিস যা আপনারা চেয়েছিলেন, চাচ্ছেন এখনো। দেখুন এটা সেম দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দামে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এভরিওয়ান দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। দেখুন চাইলে এই ড্রেসটা নিতে পারেন। এই হচ্ছে মেরুন কালারের মধ্যে ড্রেসটা, দেখুন নিচে হাতের কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পেছনের সাইড, রং কালার গ্যারান্টি, রং উঠলে ফেরত, কোনো কথা নেই। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান দেখুন ওড়নাটা দেখুন অনেক চমৎকার ওড়নাগুলো পেয়ে যাবেন। তো এটাও সেম প্রাইজে দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দামে। কালারগুলো একটু দেখে নেবেন। দেখুন এটাও কিন্তু আবার কম দামে আমার দোকানে রয়েছে, পাঁচশো টাকা দামেরটাও রয়েছে। আপনারা যেটা নেবেন সেটাই দেওয়া যাবে। ভালো আর মন্দ মানুষ তো দুই ধরনেরই চায়, কমেও চায় দামিও চায়। এই হচ্ছে আরেকটি ড্রেস দেখাবো। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে চুন্ডি প্রিন্টের মধ্যে। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়, এই হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখবেন, ওড়নাটা আমরা কালারগুলো দেখাই দাও, কালারগুলো স্ক্রিনে দেখাই দাও।
সুন্দর সুন্দর কালারগুলো হবে। দেখুন এই হচ্ছে কালার, এই হচ্ছে কালার, এই হচ্ছে কালার। তো এই হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো, দেখুন মাস্টার কালারের মধ্যে একটা ড্রেস দেখাবো, অনেক সুন্দর মাস্টার কালারের মধ্যে। এটা কালারগুলো আমরা দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজ, কালারগুলো একটু দেখাও, খুব সুন্দর ডিজাইনের কালারগুলো হবে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা ম্যাচিং স্যালোয়ার হবে। আর কালারগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। টোটাল এই থ্রি পিসে পাঁচটা কালার হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান এই ড্রেসটাও যদি নিতে চান তাহলে এই ড্রেসটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের সালোয়ারের সাইড, সালোয়ারের কাপড়টা হবে। কালারগুলো একটু দেখো, আমি ওড়নাটা দেখাই, খুব সুন্দর ডিজাইনের। এই হচ্ছে গ্রিন কালার, এই হচ্ছে রেড কালার, এই হচ্ছে আরেকটা সুন্দর চমৎকার কালার হবে। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইরাল ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনগুলো নিলেই বিক্রি হবে।